Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমেই Roman রেইন্সের ড্রয়িং পাওয়ারের বিষয়ে কথা বলবো। আপনারা জানেন, বলা হয় Roman Reigns last biggest megastar ডাব্লিউডাব্লিউইর মধ্যে। আর রোমানকে এটা এমনি বলে না, এটার পিছনে রিজন আছে। Roman Reigns Monday night রয়ে আসার পর মানডে নাইট রয়ের চেহারাই পাল্টে গিয়েছে। আমি বলবো এর আগের সপ্তাহে ভিউয়ারশিপ কত এসেছে। বলা হচ্ছে Netflix has reveal that last week's February মানে ফেব্রুয়ারি দুই তারিখ episode of W W Raw drew over three point one million viewers. আর এই ভিউয়ারশিপ এসেছিল লাস্ট টাইম কখন, যখন জন সিনার ফাইনাল র হয়েছিল, জন সিনার লাস্ট মানডে নাইট রয়ের এপিসোড আর Roman Reigns রয়্যাল রাম্বল জেতার পর যে রয়ের এপিসোড এসেছিল, দুইটাই সেম ভিউ নিয়ে এসেছে। একটাবার চিন্তা করেন, জন সিনা রিটায়ার হচ্ছে, সেটা তার লাস্ট এপিসোড, সবাই এটা দেখবে। আর Roman Reigns রয়্যাল রাম্বল জিতে প্রথমবার যে রতে এসেছে সেটাই এত ভিউ নিয়ে এসেছে। আমি বলবো এইটাই Roman রেইন্সের ইম্প্যাক্ট। এটা কেন বললাম, কারণ লোকেরা ইজিলি ডিনাই করে যে Roman Reigns কোনো ভিউয়ারশিপ নিয়ে আসে না, Cody Rhodes নিয়ে আসে। এবং অনেকে দুই হাজার সতেরো আঠারো উনিশের ভিউয়ারশিপ কম্পেয়ার করে Roman রেইন্সের সাথে, কিন্তু ফ্যাক্টের বিষয় হচ্ছে এখন যে প্রেজেন্ট Roman Reigns আছে সে হচ্ছে এক কথায় শো মাচ ওয়াচ। আপনারা তাকে দেখে শো দেখবেনই। আমি নিজেই আমার কথা বলি, আমার আমার তো চেনা আরো অনেকজন লাগ, আমি নিজেই আমার কথা বলি, আমার তো চেনা অনেকেই আছে যারা শোই দেখে না, উইকলি কোনো শোই দেখে না। যখন জানতে পারে Roman Reigns অ্যাপিয়ার হয়েছে, সবাই একদম সেট হয়ে যায় এবং Roman রেইন্সের জন্য wwe দেখে। আর এটা কেন? কারণ তারা জানে Roman Reigns যদি অ্যাপিয়ার হয় there is something happening. Roman Reigns আসলে কিছু না কিছু হয়। এমনিতে রয়ের মধ্যে যা হচ্ছে সেটা না হলেই হয়, যেমন ভিশনকে ট্রিপল এইচ নিয়ে আসছে, কিছুই করতেছে না। তো Roman Reigns আসলে ভালোই ভিউয়ারশিপ নিয়ে আসে, এটা মানতে হবে। এছাড়া আপনাদের SmackDown এর ভিউয়ারশিপ বলবো, WrestleMania সিজনে wwe একদম কুক করতেছে। ফেব্রুয়ারির ছয় তারিখে যে SmackDown টা হয়েছিল সেটার ভিউয়ারশিপ এসেছিল one point four five nine million viewers. আর এরকম SmackDown এর ভিউয়ারশিপ লাস্ট কবে এসেছিল জানেন? সেপ্টেম্বরের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সালে। September, October, November, December, January, প্রায় চার মাস পর এরকম ভিউয়ারশিপ আসলো। আর আমার মনে হয় এলিমিনেশন চেম্বার কোয়ালিফাই ম্যাচ এবং ড্রু ম্যাকিন্টায়ার প্রোমোর জন্য তারা এত ভিউয়ারশিপ পেয়েছে। আপনারা হয়তো বলতে পারেন Cody রোডসের জন্য এসেছে, কিন্তু আমি বলবো Cody রোডসের আগের শোতেও ছিল, এরকম ভিউয়ারশিপ আসেনি। আমার মনে হয় Roman Reigns এবং সিএম পাঙ্ক যে ড্রু ম্যাকিন্টায়ারকে পচিয়েছিল তাদের প্রোমো ব্যাটেলে, সেটা রেসপন্স শোনার জন্য ফ্যানরা SmackDown টিউন করেছে। আমি একটা কথাই বলবো, যার কথাই আসুক না, যার জন্যই আসুক, ভিউয়ারশিপ ভালো আসতেছে, এটা wwe জন্য ভালো। যেহেতু ওভারঅল ফ্যানরা ইন্টারেস্ট দেখাচ্ছে, আমরাও সবাই ইন্টারেস্ট দেখাবো। আপনারা কি মনে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা AJ স্টাইলের বিষয়ে কথা বলবো। AJ স্টাইলের wwe কন্ট্রাক্টকে নিয়ে আপডেট সামনে এসেছে, আর এই কন্ট্রাক্ট নিয়ে কি চলতেছে সেই আপডেট আপনাদের আমি বলে দেই। আপডেটটা সামনে এসেছে পিডব্লিউ ইনসাইডার থেকে, আর এই আপডেটটা অনেক বেশি লম্বা, আমি আপনাদের শর্টকাটে বলি। বলা হচ্ছে per P W Insider, W W and A J Styles are still discussing his future with the company, but there is no word on a new deal.
If his contract lapses, A J would be the free to hear outside offers, though there are no indication he plan to return to the ring soon. P W Insider বলতেছে AJ Styles এবং wwe এর মধ্যে যারা আছে তারা এখনো তাদের ফিউচার নিয়ে, মানে AJ Styles এর ফিউচার নিয়ে ডিসকাশন করতেছে। AJ Styles সামনে গিয়ে কোম্পানির সাথে কি করবে, সে কি করতে পারবে সেটা নিয়েও ডিসকাশন হচ্ছে। এমনও কোনো আপডেট আসতেছে না সে নতুন ডিল সাইন করেছে, কিন্তু বলা হচ্ছে দেখে এখন মনে হচ্ছে যে কন্ট্রাক্ট AJ Styles এর শেষ হয়ে যাবে। এরপর সে যখন ফ্রি এজেন্ট হয়ে যাবে সে আলাদা আলাদা কোম্পানির থেকে আর কি অফার পাবে এবং বলা হচ্ছে অফারটা শোনার জন্য AJ Styles রেডি আছে, যেমন এই ডাব্লিউ টিএনএ অথবা এনজেপিডব্লিউ, এত দূর যাবে না, টিএনএ অথবা এই ডাব্লিউতে যেতে পারে। আমার মনে হয় AJ Styles যেহেতু ডিসকাশন করতেছে, AJ Styles এখন কোথাও যাওয়ার প্ল্যান নেই। আমি চাই সে যেন আবার ইনরিং রিটার্ন করে এবং আপনাদের আমি এখন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি AJ Styles তার ইনরিং রিটার্ন করবে। AJ Styles কিন্তু নেভার সে নেভার যে কথা সেটা বলে দিয়েছে, আর দশ বছর এন্ড হয়েছে তার কেরিয়ারের। এটা ডেফিনেটলি একটা সেট আপ আপকামিং রিটার্নের জন্য। এটা কবে হবে সেটা জানে না, কিন্তু ইভেনচুয়ালি এটা সে করবে। কিন্তু কোশ্চেন হচ্ছে সে কোথায় করবে, এটা wwe নাকি এইডব্লিউতে, এটা সামনে গিয়ে আমরা দেখতে পারবো। বাট আপনাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা কথা বলবো Randy অর্টন এবং Cody Rhodes বিষয়। একটা মেজর আপডেট এসেছে তাদেরকে নিয়ে। ইন্টারনালি wwe এর ভিতরে যারা আছে তারা কোডি এবং Randy অর্টনের ম্যাচ পিচ করতেছে, আর এটা অবশ্যই WrestleMania-র জন্য। এর আগে আমরা what if একটা সিনারিও দেখেছিলাম যদি র্যান্ডি এবং Cody Rhodes ম্যাচ হয়, এবং স্টিল আমরা WrestleMania-তে তাদের ম্যাচটা দেখতে পারবো যদি চাই। আমরা চাই না, মানে wwe যদি চায়। আর অ্যাকচুয়ালি wwe এদের ম্যাচটা পিচ করেছে WrestleMania-র জন্য। আর এটা কিন্তু শুধু তাদের নর্মাল ম্যাচ না, এইখানে wwe টাইটেলের জন্য ম্যাচ পিচ করা হয়েছে। আর আমি আপনাদের বলেছিলাম ড্রু ম্যাকিন্টায়ারকে তারা জাস্ট ওকে বলেছে, মানে তারা টাইটেল রেনটাকে ওকে বলেছে, আর এরা চাচ্ছে ড্রু ম্যাকিন্টায়ারকে হারিয়ে দিবে এবং কোডিকে টাইটেল দিয়ে র্যান্ডির সাথে ম্যাচ করাবে। আমি বলবো ড্রু ম্যাকিন্টায়ারের মাত্র এক মাস হয়েছে, wwe যদি এখনই হোপস লুজ করে তাহলে এটা কেমন কথা হবে, ড্রু ম্যাকিন্টায়ারের সাথে অন্যায় হয়ে যাচ্ছে। আর wwe হায়ার আপসরা কোডি অর্টনের ম্যাচ পিচ করেছে, এরা WrestleMania-তে কোডি এবং অর্টনের ম্যাচ করাতে চায়। যদি আপনারা কোডি এবং ড্রুর ম্যাচটা দেখেন এলিমিনেশন চেম্বারে, অথবা জেকব ফাটু কোডি এবং ড্রুর ম্যাচটা দেখেন এলিমিনেশন চেম্বারে, এইখানে Cody Rhodes জিততে পারে। আর কোডি জিতলে ওই দিক দিয়ে এলিমিনেশন চেম্বার Randy অর্টন জিতবে, আর জিতলে এদের WrestleMania-তে ম্যাচ হবে। আর এটার বাইরে কোনো রাস্তাই নেই। যদি এই কাজটা হয়ে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন কোডি অর্টনের সেট আপ রেডি হয়ে গিয়েছে। এরপর আমরা ব্যাড বানির বিষয়ে কথা বলবো। আর এটা শুধু Bad Bunny না, Bad Bunny এবং Logan Paul-এর বিষয়। এদের ম্যাচটা অ্যাকচুয়ালি টিজ করা হয়েছে এবং আমরা রিসেন্টলি শুনেছি Bad Bunny এক্সপেক্টেড আছে সে WrestleMania-র আগে চলে আসবে এবং সে কম্পিট করবে এবং W W E celebrity versus celebrity match pitch করতেছে। আর Logan Paul ভার্সেস Bad Bunny-র ম্যাচ অলরেডি আপনারা লক বলতে পারেন। এটা কেন বললাম, কারণ অ্যান্ড্রু ভেরেলা এটা টিজ করেছে।
আর অ্যান্ড্রু ভেরেলা খুবই ট্রাস্টেড একটা সোর্স। এই সোর্স এই টুইটটা করেছে, সিম্পলি তারা দুজনের ফটো দিয়েছে। আর এটা কখন হয়? যখন রেসলমেনিয়ার ম্যাচ প্ল্যান করা হয়। তো আপনারা এখন বলতে পারেন কারেন্টলি সে বলতেছে Bad Bunny vs Logan Paul-এর match W W E plan করতেছে। আর আমি বলবো wwe খুব হেভিলি ব্যাড বানিকে রেসলমেনিয়াতে প্রেজেন্ট করতে চাবে, কারণ সুপার বোলে হাফ টাইমে ব্যাড বানি অনেক হাইপে উঠেছে। তো সেই ফায়দাটা নেওয়ার জন্য wwe তাকে রেসলমেনিয়াতে নিয়ে আসবে। শুধু wwe চায় না, ব্যাড বানিরও রিলেশন খুব ভালো wwe সাথে। যদি তাদের ব্যাটে বলে মিলে যায়, আপনারা Logan Paul ভার্সেস ব্যাড বানির ম্যাচ দেখতে পারবেন। এরপর wwe বিষয়ে কথা বলবো। আর wwe কি রেসলমেনিয়ার জন্য খুব ক্রেজি কিছু কুক করতেছে? একটা ট্রাস্টেড সোর্স থেকে এই আপডেটটা এসেছে। আর এটা কিন্তু একটা ভেগ টুইট ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সে কি বলতেছে, if what I am hearing which could totally not happen be true, the road to WrestleMania could get very interesting. সে বলতেছে আমি যেটা শুনেছি আমার সোর্স থেকে, যেটাই আমি কথা বলেছি বা যাই আমি কথা বলেছি, আমি জানতে পেরেছি রোড টু WrestleMania অনেক বেশি ইন্টারেস্টিং হতে পারে। এখানে এক্সাক্ট রেসলমেনিয়ার কথা বলা হচ্ছে না, সে রোড টু রেসলমেনিয়ার কথা বলতেছে। আর এখানে মেন জিনিস হচ্ছে কনটেক্সট আমরা জানতেছি না কোন সুপারস্টারের কথা বলতেছে বা কোন ফিউডটার কথা বলতেছে। যদি কোনো ফিউড হয় হতে পারে সেটা রোমান সিএম পাঙ্ক, এবং যদি কোনো রিটার্ন হয় হতে পারে সেটা মানে কেউ না কেউ রিটার্ন করতে পারে। এবং সেটাও বলেছে আমি রংও হতে পারি এবং আমি রাইটও হতে পারি। হয়তো সে শুনেছে যেটা সেটা অনেক বেশি ক্রেজি, এর জন্য সে রং নিজেকে বলতেছে যে এমনটা হতেও পারে, কিন্তু সে যদি সঠিক হয়ে যায় তাহলে রোড টু WrestleMania খুবই ক্রেজি হবে। আপনারা কি মনে করেন? এই কিন্তু খুবই ট্রাস্টেড। আমার কাছে মনে হয় রোমান এবং সিএম পাঙ্কের ম্যাচের কথাই হয়তো সে বোঝাচ্ছে, বাট আপনাদের মতামত নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।